যারা বিশেষ করে তরুণরা আছো, হ্যাঁ, ওখানে তুমি ইউনিফর্ম পরে মনে করো সিগারেট ফুঁকবে না, সেই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে, সেগুলো করা যাবে না। যখন তুমি বাড়িতে যাবা পালন করতে পারি সে আশাবাদ ব্যক্ত করতেছি। এবং যে উপজেলা পর্যায়ে যখন আবার সাত তারিখ থেকে আগামী সাত তারিখ কাগজপত্র সিসি এবং সবকিছু যখন ঠিক করে দেওয়া হবে, তখন যেন অবশ্যই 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 যদি যারা বয়স্ক আছে সঠিকভাবে যদি সম্পৃক্ত করে একসাথে ঐক্যবদ্ধভাবে, হ্যাঁ, তাকে যদি প্রকাশ করে একসাথে চলার যে ধারাবাহিকতা সেইটা যদি নিশ্চিত করা যায়, তাহলে একটা আলোর নিশানা, সে আলোর নিশানা ইনশাল্লাহ ইলেকশনের পরে সুন্দরভাবে এই নির্বাচন পুরো বাংলাদেশের সঞ্জীবন কেন্দ্রে প্রয়োজনীয় যত ধরনের সাহায্য সহযোগিতা আছে তারা তখন সেটা বিভিন্ন ধরনের আমি বলবো যে নেতিবাচক কার্যক্রম হয়েছে, এই টাকা পয়সার এই নেতিবাচক কার্যক্রম এবং আমাদের যে পেশাদারিত্ব সেটার মাধ্যমে এবং আমাদের যে মানুষের পাশে দাঁড়ানো এবং সমাজের যে বিভিন্ন দুর্দশা যেগুলো আছে, সমাজের যে বিভিন্ন উদ্বেগের ব্যবহারের মাধ্যমে আমরা তাদেরকেও জাতির বাকি আপনার জেলার উপজেলা বিশেষভাবে বলবো যে মনে রাখবেন প্রতিনিধিত্ব করছেন, সেই পতাকা আপনাদের হাতে বহন করতে বহন করার জন্য যে ওজন, সেই পতাকার যে আপনার চাহিদা, যত বড় শক্তিশালী হোক, যে কোনো রাজনৈতিক প্রভাব থেকে তখন আপনার ব্যক্তিগত যে ইয়াটা আছে, আপনার ব্যক্তিগত যে মতামত, ব্যক্তিগত যে আপনার করছো, তখনই তোমাকে শৃঙ্খলা আগে নিজের মধ্যে আনতে হবে। নিজের মধ্যে বাহিনীকে এভাবে দেখতে চাও কিনা সেটা যদি দেখতে পাও তাহলে আমাদের আসছে। ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে প্রস্তুতি করে সুষ্ঠু, সুন্দর এবং উৎসবমুখর নিরাপদ ভূমিকা যেন অবতীর্ণ হতে পারে সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ইলেকশনের পরে আবার কথা হবে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। পারতে হবে, বাট মনে হচ্ছে এখনো সবাই পারবে কি পারবে না, এখনো দ্বন্দ্ব আছে, দ্বিধা আছে, কি পারবে এই নির্বাচনে, কারণ আমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে। যে ভোটের দিন আপনারা শৃঙ্খলা বজায় রেখে পারিপার্শ্বিক সমস্ত চাপ প্রতিহত করে সুন্দরভাবে সারা দিন ব্যাপী আমাদেরকে এইভাবে ভোট গণনাটা একটু দীর্ঘ হবে, কারণ দুইটা ব্যালট কাউন্ট হবে, আলাদা দুইটা ব্যালট বক্স, আলাদা কাউন্ট। প্রান্তিক পর্যায়ের যে প্রতিনিধি হিসাবে আপনাদের যে গৌরবোজ্জ্বল ভূমিকা, সেই উনিশশো আটচল্লিশ আগামীতে আরো বেশি আরো বেশি আলোকিত হয়ে আরো বেশি অনুকরণীয় তুলে ধরবেন, পারবেন না?
যদি পারেন মনে রাখবেন ভাবে সারা বছর আপনাদেরকে আমাদের বিভিন্ন আমাদের যে কিভাবে সম্পৃক্ত করা যায় সেটার অলরেডি আমরা কাজ শুরু হয়েছে কয়েকটা উপজেলায় আমরা।